দেখুন, সুপ্রিম কোর্টে এটা আদৌ শুনানি হচ্ছে কিনা এই নিয়ে আমার ঘোর সন্দেহ আছে। যেখানে এখনও চার্জশিট ফর্মড হয়নি, এটা কিসের শুনানি ঠিক বুঝতে পারা যাচ্ছে না। সাগর দত্ততে পেশেন্টটি মারা গেছিলেন জুনিয়র ডাক্তারদের অবহেলায়। ওগুলো বিক্ষিপ্ত, অসমর্থিত এবং অসভ্য কমেন্ট, যেটা সুপ্রিম কোর্টের লাস্ট হিয়ারিংয়ে করা হয়েছিল। দেখো, জুনিয়র ডাক্তাররা না থাকলে হাসপাতালের অসুবিধা হবে। আমাদের হাসপাতালের চালানোর যে এনার্জি, যে শক্তি, সেই সিস্টেম, তার মধ্যে জুনিয়র ডাক্তাররা is a very important part. এখন ব্যাপারটা হলো যে জুনিয়র ডাক্তাররা নিজেরাই অতদিন 40 দিনের ওপরে তারা একটা এত কষ্টসাধ্য আন্দোলন করে নিজেরা চিন্তাভাবনা করে কাজে ফিরে গেছিল। তবে আমার যেটুকু ধারণা, আমি তো তাদের মুখোমুখি কথা বলে এটা জানি না বা দেখিনি, তবে আমার মনে হয় কতগুলো বিক্ষিপ্ত, অসমর্থিত এবং অসভ্য কমেন্ট যেটা সুপ্রিম কোর্টের লাস্ট হিয়ারিংয়ে করা হয়েছিল, তার মধ্যে ওই ভদ্রলোকের নাম ভুলে গেছি, রাজ্য সরকারের পক্ষে খুব সম্ভব দ্বিবেদী না কি নাম ছিল ভদ্রলোকের, উনি হঠাৎ করে আচমকা একটা কথা বলে ফেললেন যে ওই, আমার মনে হয় সত্যি কথা বলতে ওরা কর্মবিরতিতে গেছে ঠিক আছে, কিন্তু ওরা যে মানে আরও কোনো সিরিয়াস স্টেপ নেয়নি এটাই, কারণ অন্য যে কোনো রাজ্য, যে কোনো প্রফেশন সম্বন্ধে ওই রকম একটা বেয়াক্কেলে কথা বললে তার মূল্য চোকাতে হতো। তো আমার মনে হয় তাদের রিয়াকশনটা ওই রকম কতগুলো বেয়াক্কেলে কথাবার্তার জন্যে। কিন্তু আমাদের জুনিয়রদের এখন একটু নিশ্চয়ই তাদের ভেবে দেখতে হবে মাথা ঠান্ডা করে, যে তারা একটা আন্দোলন করেছেন, যে আন্দোলনের জন্যে কেবল আমরা ডাক্তাররা নই, আমাদের সমস্ত রাজ্য, আমাদের সংস্কৃতি, আমাদের সমাজ তাদের প্রতি কৃতজ্ঞ। এটা এখনও চলবে, এগুলো বিভিন্ন রূপে চলবে, বিভিন্ন ফর্মে চলবে, কিন্তু এই আন্দোলনে যাতে মানুষ কষ্ট না পান, সাধারণ মানুষের অসুবিধেটা যাতে আমরা মিনিমাইজ করতে পারি, আরও কম করতে পারি, এটা কিন্তু আমাদের একদিকে কর্তব্য এবং আরেকটু দায়িত্বের মধ্যে পড়ে। আমাদের একথা বলার বিন্দুমাত্র কোনো ধৃষ্টতা নেই যে আমাদের এই বুদ্ধিমান ছেলেমেয়েগুলোকে আমাদের দায়িত্ব জ্ঞান শেখাবার কোনো দরকার নেই, কিন্তু নিশ্চয়ই ওরাও একদিকে ক্ষিপ্ত, আরেকদিকে দুঃখিত হয়েছে এই রকম কথাবার্তা শুনে। কিন্তু আমাদের মাথাটা ঠান্ডা রাখতে হবে, আমাদের প্রতিবাদ চলুক। অভয়ার ব্যাপারে আমরাও ন্যায় বিচার প্রত্যেকে চাইছি তাদের সঙ্গে। তারা যে থ্রেট কালচারের দ্বারা তারা যে হুমকির মুখোমুখি হচ্ছে, আমাদের রাজ্য প্রশাসন তার একটা সদর্থক পদক্ষেপ করুক। আর যদি অভয়ার কাছে আমাদের ন্যায় বিচার সত্যিই আমরা চাই, তাহলে আরেকবার অনুরোধ করব সবাইয়ের মাধ্যমে যে আরজি করের ভিতরে সবাই যে যে যেটুকু জানেন সেটুকু আপনারা পরিষ্কারভাবে সিবিআইয়ের কাছে বলুন, কারণ আপনাদের বক্তব্যের ওপরই নির্ভর করবে যে সিবিআই এই কেস সম্বন্ধে তারা কী মতামতে পৌঁছলেন।
সুপ্রিম কোর্ট যেটা করছেন করবেন, আমার মনে হয় সুপ্রিম কোর্ট তো একটা সর্ট অফ গভর্নমেন্টের একটা এক্সটেন্ডেড ডিপার্টমেন্টের মতো কাজ করছেন। সুপ্রিম কোর্ট অন্তত একটা কাজ করুন, সেটা হলো যাতে পরিস্থিতিটা আরও জটিল না হয়ে পড়ে, যাতে আমাদের এই ছোট ছোট ছেলেমেয়েরা, ডাক্তাররা, যারা এত রকম জীবনের ঝুঁকি নিয়ে যাদের কাজ করতে হয়, তাদের কাজকর্ম করার ব্যাপারটা যেন আরও গোলমেলে না হয়ে পড়েন, একটু সুপ্রিম কোর্ট সেই দিকে চোখ দিক। আর সুপ্রিম কোর্ট এই ব্যাপারটাকে কোন দিকে নিচ্ছেন, তারা তাদের বিচক্ষণতায় এই মামলাটাকে কলকাতা হাইকোর্টের থেকে নিয়েছেন, নিয়ে কি একটা বিরাট লাভ হলো? অন্তত সেটা তো মনে হচ্ছে না একটা বিরাট লাভ হলো বলে সুপ্রিম কোর্ট নেওয়ার পরে। কিন্তু সুপ্রিম কোর্ট যাকে খুব গোদা সহজ বাংলায় বলতে এই ব্যাপারটাকে যদি আর ঘাঁটাঘাঁটিটা একটু কম করেন, তাহলে মনে হয় আমরা সবাই সুপ্রিম কোর্টের কাছে কৃতার্থ থাকব। আমাদের রাজ্য সরকার যে কতগুলি কমিটি করেছেন, তার মধ্যে বোধহয় কিছু গ্রিভান্স কমিটি টাইপের আছে, এবং সেখানে সেই 7 জন, 6 জন, 5.5 জন যাই হোক না কেন, যাদের বিরুদ্ধে আজকে ঝুড়ি ঝুড়ি সাক্ষ্য প্রমাণ রয়েছেন, তাদের দিকে যদি রাজ্য সরকার এখনও লিনিয়েন্সি দেখান এবং তাদের প্রতি স্টেপ না নেন, তাহলে তো আমার মনে হয় মানুষের বিক্ষোভ বাড়বে। আর রাজ্য সরকারকে বুঝতে হবে যে তারা আমাদের শাসক, তারা আমাদের অভিভাবক। আজকে আমরা পশ্চিমবঙ্গের সরকারি চিকিৎসা স্তরে এই সমস্যা যদি তাড়াতাড়ি না মেটে, এটা আমাদের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা এবং পরিষেবার পক্ষে একটা সাংঘাতিক একটা অভিশাপ হয়ে দাঁড়াবে। প্রথম ভাবা যাক যে 9 অগস্টের যে ক্রাইম, 9 অগস্টের যে একটা নির্যাতন, একটি অসহায় কর্মরতা মেয়ের উপরে যে নির্যাতন হয়ে এলো, প্রথমেই মনে রাখতে হবে যে সেই ক্রাইমটা ঘটেছিল একটা মেডিকেল ইনস্টিটিউশনের মধ্যে হয়েছিল, যেখানে নানান রকম doctor, nurse, supporting workers etcetera সবাই কিন্তু আমরা তার চারিদিকে দাঁড়িয়েছিলাম। এবং কমন সেন্স টেলস আস যেটা কখনোই সম্ভব নয় যে একটা অফিসের মধ্যে, একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, একটা বিরাট অর্গানাইজেশনের মধ্যে যদি ওই রকম একটা ঘটনা ঘটে থাকে, এটা কখনোই সম্ভব নয় যে তার চারিপাশে যারা ছিলেন, তার সহকর্মী হোক, তার বন্ধু বান্ধব হোক, তাকে চারিদিকে ঘিরে একটা মেডিকেল কলেজের মধ্যে একটা বিজি মেডিকেল ওয়ার্ড, রাত্রি 2টোর সময় হোক, রাত্রি 12টার সময় হোক, সেটা হলো আপনার সেই বিকাল 3-4টের সময় যেরকম ধর্মতলার অবস্থা হয়, সেই রকম অবস্থা, লোকজন কাজ কর্ম সেখানে গিজগিজ করছে। সুতরাং তার চারিপাশে কেউ কিছু জানতে পারেনি, দেখতে পারেনি, এটা হতে পারে না।
তারপরের থেকে এখন যে সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে এবং সিবিআই হয়তো দফায় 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 যে আপডেট দিচ্ছেন, তারা দিক নিজেদের মতো করে। এখন যদি আমরা ধরে নিই যে সিবিআই এর সেই ইনভেস্টিগেশনের প্রথম যে শর্টকামিং, সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন, বলতে বলতে লোকের চোয়াল ব্যথা হয়ে গেছে, যে বায়োলজিক্যাল এভিডেন্স বলে কিছু নেই, photographic evidence of that crime does not exist. কারণ আমরা কত 12-14 ঘন্টা সিসিটিভি আমরা লোপাট করে দিয়ে 26 মিনিট না 27 মিনিট সেখানে রেখেছি। তো না সেখানে আমাদের time lapse camera, CCTV based evidence আছে, সেখানে বায়োলজিক্যাল এভিডেন্সও নেই। তাহলে আমাদের হাতে কি পড়ে রইল? আমাদের হাতে পড়ে রইল যে আরজি করের ভেতর থেকে তার সহপাঠী, তার কলিগ, তার সঙ্গে যারা ডিউটি দিত, সেই ডক্টর, নার্স, হেলথ ওয়ার্কারদের, তাদের জবানবন্দি, তাদের অ্যালিবাই হচ্ছে একমাত্র সোর্স অফ এভিডেন্স, যেটা সিবিআই এর কাছে আজকে বলতে হবে।